তুমি কি খেয়াল করেছ, তোমার জীবনে যত বড় ক্ষতি হয়েছে সেটা কখনো তোমার শত্রু করে দেয়নি, করেছে তোমার নিজের মুখ। তুমি যেদিন বুঝবে সব কিছু বলতে হয় না, কিন্তু সব কিছু বোঝা লাগে, সেদিন থেকে তোমার জীবন বদলে যাবে। মানুষ তোমার বিরুদ্ধে যে ব্যবহার করে তার অর্ধেকই হয় তোমার মুখ ফসকে বলা কথা থেকে। তুমি যত বলেছ তত ক্ষতি করেছ তুমি নিজেকেই। আজ তোমার সাথে আমি এমন এক অভ্যেসের কথা বলবো যেটা তুমি ঠিক করতে পারলে তোমাকে আর কেউ আটকাতে পারবে না। তুমি বলেই ফেলো, তুমি তাড়াহুড়া করো, তুমি ব্যাখ্যা দাও, আর সেটাই তোমাকে দুর্বল করে রাখে। আজ থেকে তুমি বদলে যাবে। তুমি মুখ বন্ধ করবে না, তুমি মুখ নিয়ন্ত্রণ করতে শিখবে। জীবনকে বদলে ফেলতে মানুষের খুব কম জিনিস লাগে। তুমি টাকা ছাড়াও বদলাতে পারো, সুযোগ ছাড়াও বদলাতে পারো, কিন্তু চরিত্রে একটাই জায়গায় বদল আনতে পারলেই তুমি পুরো খেলাটাই ঘুরিয়ে দিতে পারো। সেটা হলো মুখের ওপর নিয়ন্ত্রণ। প্রথম একটা সত্য স্বীকার করো, তুমি আজ পর্যন্ত নিজের ক্ষতির বেশিরভাগটাই করেছ আগে ভাগে বলে ফেলে, যা বলার দরকার ছিল না, যা বোঝানো দরকার ছিল না, যা কাউকে জানানো উচিত ছিল না। কখনো খেয়াল করেছ, তুমি তোমার স্বপ্ন কাউকে বলেছ, সে হাসছে। তুমি তোমার পরিকল্পনা বলেছ, সে সন্দেহ করছে। তুমি তোমার কষ্ট বলেছ, সে ব্যবহার করে নিয়েছে। এগুলো কি তুমি তোমার শত্রুকে বলেছ? না, বলেছ তাদের যারা তোমার কাছে ছিল কাছে, কিন্তু তারা কখনো তোমাকে বুঝতে পারেনি। এই পৃথিবী এমনই, মানুষ তোমার দুর্বলতা শুনলে, তোমার গোপনতা জানলে, তোমার ইচ্ছা জানলে, সেগুলো একদিন না একদিন তোমার বিরুদ্ধে ব্যবহার হবেই। কিন্তু তুমি যদি নীরব হও, মানুষ তোমাকে ভুল বুঝবে। কিন্তু তুমি যদি বেছে নীরব হও, মানুষ তোমাকে ভয় করবে। সব কথা বলার দায় তোমার না, সব কিছু ব্যাখ্যা করার দায়িত্ব তোমার না, সব অনুভূতি প্রকাশ করা তোমার কাজ না। যেদিন তুমি বুঝবে নিজেকে নিয়ে চুপ থাকা মানে দুর্বলতা না, এটা একটি শক্তি, সেদিন থেকে তুমি বদলে যাবে। কিন্তু নীরবতার মানে এই না যে তুমি ভয় পেয়েছ। নীরবতার মানে হলো তুমি শিখেছ কবে কথা বলতে হয় আর কবে নয়। তুমি হয়তো বলবে, কেন, আমি তো সত্য বলি।
হ্যাঁ, তুমি সত্য বলো, কিন্তু সত্য যখন ভুল মানুষের কাছে বলা হয়, সেটা মিথ্যা থেকেও বেশি ক্ষতি করে। এই পৃথিবী তোমার ভালো চাইবে না, যদি না সেটা তাদের লাভে আসে। তুমি যত কম বলবে, তোমার জীবন তত কম কাঁপবে, কারণ তোমাকে কেউ বুঝতে পারবে না। আর যারা তোমাকে বুঝতে পারবে না, তারা তোমাকে ভাঙতেও পারবে না। তুমি একবার নিজের দিকে তাকাও। তুমি কি এমন লোকদের সাথে সময় নষ্ট করো না, যাদের কাছে তুমি নিজের স্বপ্ন, কাজ, ব্যথা সব বলে ভালো, আর শেষে তারা তোমার কথা অন্যকে বলে বেড়ায়? মানুষ তোমার গল্প শুনে হাসে, মানুষ তোমার কষ্ট শুনে গসিপ করে, মানুষ তোমার ভবিষ্যৎ শুনে ঈর্ষা করে। তাহলে তুমি কেন এত কথা বলো? কারণ তুমি ভাবো কথা বললে বোঝা কমে যাবে। কিন্তু সত্য হল, কথা যত বলবে, তোমার দুর্বলতা তত বাড়বে। তুমি কেন পারো না নিজের কাজ চুপচাপ করতে? কেন পারো না নিজের প্ল্যান কাউকে না জানাতে? কেন পারো না নিজের কষ্ট নিজের ভেতর রাখতে? কারণ তুমি অভ্যস্ত অন্যদের মতামত খুঁজতে, অন্যদের বোঝা খুঁজতে, অন্যদের সম্মতি খুঁজতে। এই অভ্যাসটাই তোমার জীবন থামিয়ে রাখছে। তুমি হয়তো একই বয়সী অনেককে দেখো, তারা কিছু বলে না, চুপচাপ কাজ করে আর সফল হয়ে যায়। তারা কি বেশি ট্যালেন্টেড? না, তারা শুধু কম কথা বলে। কথা বলার বদলে তারা কাজ করে, আর তোমার কাছে এই জিনিসটাই কম। একটা কথা মনে রাখো, তুমি যত বলবে তত পরাজিত হবে, তুমি যত কাজ করবে তত জয়ী হবে। জীবনের সবচেয়ে বড় শক্তি হল তুমি তোমার ভেতরের আগুন কাউকে না দেখানো। মানুষ তোমার চোখ দেখে আগুন বুঝবে, কিন্তু তুমি মুখ খুলে সেই আগুন নিভিয়ে দেবে কেন? তুমি যত বড় হবে, তোমার জীবনে মানুষের সংখ্যা কমবে, কিন্তু প্রভাব বাড়বে। কারণ নীরব মানুষের ভয় মানুষ দ্রুত পায়। নীরব মানুষকে বুঝতে না পারলে মানুষ সম্মানও করতে বাধ্য হয়। তুমি আজ থেকে একটা অভ্যাস তৈরি করো। কাউকে কিছু বলার আগে নিজেকে জিজ্ঞেস করবে, এই কথা বলা কি আমার জীবন বদলাবে, নাকি আমার শক্তি কমিয়ে দেবে? যদি বুঝো শক্তি কমে যাবে, চুপ করে যাও। এই চুপ থাকার মধ্যেই তোমার পরের বিজয় লুকানো আছে। মানুষ তোমার চেহারা দেখে তোমাকে বিচার করবে, কিন্তু তুমি নিজের শব্দ দিয়ে যেন নিজের বিচার না লিখো। নীরবতা সবসময় সঠিক উত্তর না, কিন্তু অনেক সময় নীরবতা সঠিক অস্ত্র।
তুমি যদি জীবনে সত্যিই বড় কিছু করতে চাও, তাহলে তুমি তোমার কথা নয়, তোমার কাজকে কথা বলতে দাও। তুমি কি জানো, বাঘ শিকার করতে গেলে গর্জন করে না, চিতা দৌড়ানোর আগে আওয়াজ করে না, ঈগল উড়ার আগে চিৎকার করে না। কারণ শক্তি দেখিয়ে নয়, শক্তি ব্যবহার করে সফল হতে হয়। তুমি কেন তোমার শক্তি শব্দে নষ্ট করো? তুমি আজ যদি নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হও, তাহলে একটাই জায়গা থেকে শুরু করো, নিজের মুখকে নিয়ন্ত্রণ করো। তুমি কথা যত কম বলবে, তুমি তত বেশি ফোকাসড হবে। মানুষকে যত কম জানাবে, তুমি তত কম ক্ষতিগ্রস্ত হবে। তুমি যত নীরব হবে, তোমার কাজ তত জোরে কথা বলবে। আর তুমি যখন কাজের শব্দে পৃথিবী কাঁপাবে, তখন মানুষ অবাক হয়ে যাবে, হিংসে করবে, সম্মান করবে, কিন্তু বুঝবে না তুমি এত শক্ত হলে কিভাবে। কারণ তারা জানত না তোমার ভেতরের আগুনটা কতদিন ধরে জ্বলছিল। এই পৃথিবী সেই মানুষের যে মুখে নয়, জীবনের সিদ্ধান্তে শক্ত। তুমি আজ বদলাও, আজ থেকেই শুরু করো। মুখকে নয়, মনকে চালাও। শব্দকে নয়, কাজকে বলো। যারা তোমাকে সন্দেহ করেছে, যারা তোমাকে হেয় করেছে, যারা তোমার কথা শুনে হাসাহাসি করেছে, সবাইকে চুপ করিয়ে দাও তোমার সাফল্যের গর্জনে। কথা বলো কম, কাজ করো বেশি। আর দেখবে, তোমার নীরবতার মধ্যেই জন্ম নেবে একটা নতুন তুমি, যে নিজের ভবিষ্যৎ লিখতে শেখে মুখ দিয়ে নয়, শক্তি দিয়ে।